হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে এসেছি। তোমরা যে অঙ্কটি দেখতে পাচ্ছ এই অঙ্ক কিন্তু অনেক ধরনের কম্পিটিটিভ এক্সামে আসে। তো আজকে শর্ট সময় এবং শর্ট ট্রিক্সের মধ্যে একটু শিখে নেবো যে এই অঙ্কটি কিভাবে করতে হবে। দেখো আমাদের কিন্তু রুটের মধ্যে দেওয়া আছে eight eight seven into eight eight nine plus one দেওয়া আছে, কিন্তু একটু খেয়াল করো, দেখো এইট এইট সেভেনের পর আমাদের পরবর্তী সংখ্যাটা কিন্তু আসে হচ্ছে এইট এইট, কত আসে বলো? এইট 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 আসে, অর্থাৎ ট্রিপল এইট আসে, এইট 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 আসে। এই সংখ্যাটা কিন্তু আমাদের আসে, তাই না? এইট এইট সেভেনের পরে এইট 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 আসে, তারপরে এইট এইট নাইন। যখনই তোমাদের মিডিলের সংখ্যাটা গ্যাপ দিয়ে, রুটের মধ্যে মিডিলের সংখ্যাটা গ্যাপ দিয়ে প্লাস ওয়ান দেওয়া থাকবে, প্লাস ওয়ান দেওয়া থাকবে, তখন তোমরা চোখ বন্ধ করে যে গ্যাপটা দেওয়া থাকবে সেই গ্যাপটা তোমরা সরাসরি বসিয়ে দেবে, অর্থাৎ triple eight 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 হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার, অর্থাৎ অপশন নাম্বার টু হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে একটু জানাবে।